লেবু বারো টাকা, তেরো টাকা, পনেরো টাকা যখন হয়েছে তখন আমার বাগান দু লক্ষ টাকা লেবু চুরি হয়েছে। এই লেবুটা কে দিবে আমাকে বোঝান? আর এখন লেবু আপনারা তাহলে আজকে আজকের বাজার দেখেন, দেখেন লেবুটা আমি ষাট টাকা কিনে আনছি। এই লেবুটা ষাট টাকা, এই লেবুটা ষাট টাকা। এখানে যখন ষাট টাকা কিনা হয়েছে, এখানে আরো খরচ আছে, লেবার খরচ আছে, দোকান ভাড়া আছে, খাজনা খরচ আছে, ট্রাক ভাড়া আছে। এই লেবুটা ঢাকা যেতে দশ টাকা পড়ে যাবে। তো ঢাকা যখন তিনটা চারটে হাত পড়ে যাবে তখন লেবুটার দাম বারো টাকা পনেরো টাকা হবে। এটা খুবই বেশি, এটা বেশি না। একটা কৃষকের জন্য আমরা এই রোজার একটা মাসে দাম পাই। এম এমন দিন গেছে আমরা দশ টাকা বস্তা লেবু বেচছি, ফালাই দেওয়া লাগছে, কেউ না নাই, কে খাবে লেবু? বর্ষা মাস, বাজারে কোনো সিনজির নাই, সিনজির হলো ঢাকা। এই নাটোর জেলার মধ্যে কোনো ঝামেলা নাই এই ব্যবসায়ী। ঢাকা হলো, ঢাকা হলো ঝামেলা গেলা।
এবারের বছরে প্রতিটা লেবুর জগতে কৃষক প্রচুর লাভবান। এবার মনে করেন সর্বনিম্ন তিন টাকার নিচে লেবু বেচা কেনা হয় নাই। এবারের বছরে পনেরো টাকা পিস সর্বোচ্চ লেবু বেচা কেনা হয়েছে, আট টাকা নয় টাকার নিচে কোনো লেবু বেচা কেনা নাই। যা বেচা কেনা হয়েছে এবার ব্যাপারী লস, তারপরে যারা কিনা খাইতেছে তাদের জীবন শেষ। ঠিক আছে, আমি ব্যাপারী, আমার নয় লক্ষ টাকার উপরে লস এই দুই মাসের মধ্যে। প্রত্যেকটা ব্যাপারীর লস। মোবাইল কোর্ট আনেন, এই জায়গায় আনেন, মোকামে আনেন কেন? মোকামে আনলে তো আমাদের লস হয়। এই জায়গায় এসে ভ্রাম্যমান, এই জায়গা তো মনে করেন যে সিন্ডিকেট কৃষক করতেছে, দশ টাকার নিচে কোনো লেবু এখনো দেয় না, তাহলে আমরা লস। আমরা এখানে দশ টাকা দিয়ে কিনতেছি, মোকামে যাওয়ার পরে ওখানে ভ্রাম্যমান এসে ওখানে দাম কমায় দিচ্ছে, লসে আমরা।
আমরা এবছর ব্যবসা শুরু করছি প্রতি বছরের না, এবছর ব্যবসা করার শুরুতেই মানে এবছর প্রত্যেকটা লেবুর দাম কোনো সময় লেবুর দাম কমে নাই। এবছর লেবুর দাম সর্বনিম্ন চার থেকে পাঁচ টাকা ছিল এবং সর্বোচ্চ পনেরো থেকে ষোলো টাকা আমাদের বাজারে কিনা বেচা হয়েছে। আমরা যখন লেবু এখান থেকে কিনা পাঠাচ্ছি বাজারে বিভিন্ন মোকামে আড়তে, সেইখানে ভ্রাম্যমান যে মোবাইল করছে আমাদের আড়তদারদেরকে ব্যবসায়ীদেরকে জরিমানা করতেছে। কিন্তু আমি জোর আবেদন জানাচ্ছি যে আমাদের স্থানীয় বাজারে মোবাইল কোর্ট আমাদের মানে আইন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এখানে এসে বাজার সিন্ডিকেট আমাদের নষ্ট করুক বা এখানে আমাদেরকে বাজার নিয়ন্ত্রণ করুক। মোবাইল কোর্টের মাধ্যমে এখানে বাজারটা নিয়ন্ত্রণ করা হলে আমরা ব্যবসায়িকরা লাভবান হবো। কিন্তু আমরা এই দুই মাসের মধ্যে প্রায় আট থেকে দশ লক্ষ টাকা প্রত্যেকটা ব্যবসায়িকরা আমরা ধরার মধ্যে আছি। এখানে কৃষকরা লাভবান হচ্ছে, তারপরও কৃষকরা আমাদের সাথে খারাপ খুব আচরণ খারাপ করতেছে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
গৃহস্থরা দশ থেকে বারো টাকা দামে লেবু বেচতেছে, তারা লাভবান হচ্ছে, কিন্তু আমাদের ব্যবসায়িকরা মোকামে বাজার পাচ্ছে না। দেখা যাচ্ছে যে অনেক লস হচ্ছে, প্রত্যেকটা ব্যবসায়িকের লাখ লাখ টাকা লস হয়ে গেছে। অথচ লেবুর দামটা যদি গৃহস্থের এখান থেকে কমে কিনা যায়, তাহলে আমরা কিনা মোকামে দিলে সে সে কিছু লাভ হবে, আমরা লাভবান হতে পারবো।
আজকে মনে করেন এই যে লেবুটা, একটা আমরা একটা লেবু আট টাকা দশ টাকা বিক্রি করতেছি, কিন্তু আসলে আমাদেরকে আট টাকা বা দশ টাকা বিক্রি করে আমাদের তেমন লাভ হচ্ছে না। কারণ এখন বাজারে বাগানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লেবু নেই। দেখা গেল এক বিঘা বাগানে যখন সিজনে আট থেকে দশ হাজার বা বিশ হাজার লেবু উঠে, এখন কিন্তু দুই হাজার লেবু তুললে আর লেবু খুঁজে পাওয়া যায় না। এখন দেখা গেল যে দুই হাজার লেবু যদি হয় আমরা হয়তো আট টাকা করে বেচলে ষোলো হাজার টাকা বিক্রি করতে পারি, কিন্তু আবার দুই মাসের মধ্যে কিন্তু আর লেবু পাবো না। এখন সামান্য এই দশ টাকা লেবু হওয়াতে মানুষের মনে অনেক যে লেবুর দাম এত কেন, কিন্তু আমরা কিন্তু টাকা পাচ্ছি না, আমাদেরকে পড়তা হচ্ছে না। এক বস্তা সার যদি দিতে একবার সেচ দিতে গেলে এক বিঘা জমিতে আমার আট থেকে দশ হাজার টাকা খরচ হয়ে যায়।
ভাই, আমরা যে লেবুর বাজারগুলো দেখতেছেন, আমরা প্রথমত যখন আষাঢ় শ্রাবণ আসে মোটামুটি ছয় মাস সাত মাস আমরা কোনো লেবুর বাজার পাই না, এক টাকা আট আনা অথবা দেড় টাকা, এর বেশি পাই না। কিন্তু এক বস্তা সার, এক বস্তা টিএসপি সার যদি কিনতে যাই বাজারে লাগে হচ্ছে তিন হাজার বত্রিশশো টাকা, এক বস্তা যদি ইউরিয়া কিনতে যাই লাগে চোদ্দোশো তেরোশো টাকা। কেন আমরা যদি তেরোশো চোদ্দোশো টাকা দিয়ে সার কিনে নিয়ে যদি এক টাকা পিস লেবু বেচি, তাহলে তো আমার এসব আবাদ করার প্রয়োজন আছে।
আমরা প্রত্যেকটা ব্যাপারী পাইকারের কাছে লক্ষ লক্ষ টাকা বাকি পাবো, কেউ পঞ্চাশ হাজার, কেউ এক লাখ, কেউ দুই লাখ, কেউ পাঁচ লাখ, কেউ দশ হাজার, বিশ হাজার। এই জন্য আমরা বাধ্যতামূলক লেবু এখানে কিনতেছি, কিন্তু ন্যায্য দাম আমরা পাচ্ছি না। খুচরা পর্যায়ে যারা বিক্রি করতেছে তারা লাভবান। আমরা এখানে পাইকারি কিনতেছি দশ টাকা পিস, ওখানে যায় বিক্রি হচ্ছে আট টাকা পিস। এজন্য আমাদের প্রত্যেকটা পিসে দুই টাকা করে লোকসানে। দুই দিনে আমরা মোটামুটি এখানে নাটোর আমরা বাগরম বাজারে মোটামুটি দুই দিনে আমার প্রত্যেকটা ব্যাপারী দশ লাখ টাকার উপরে লস। এজন্য আমরা আপনাদের কাছে আকুল আবেদন, যাতে আমরা ন্যায্য দাম পাই, আমরা লোকসানে না পড়ি, চ্যানেলটা যাতে সম্প্রচার করা হয় ভালোভাবে, এটাই।
অন্যান্য ফলের মতো নাটোর জেলায়ও লেবু আবাদ হয়। আমাদের নাটোর জেলায় এবছরে চারশো বিশ হেক্টর জমিতে লেবু আবাদ হয়েছে এবং ফলন আমরা দেখেছি যে সাত দশমিক পাঁচ টন পার হেক্টর। সে তুলনায় আমাদের সে হিসাবে আমাদের তিন হাজার একশো পঞ্চাশ টন লেবু এবছর উৎপাদিত হয়েছে। আর লেবুটি আসলে লেবু মানুষ রোজার মাস আসলে চাহিদা বেড়ে যায়, যার কারণে চাহিদা বাড়ার কারণেই লেবুর পর্যাপ্ত সরবরাহ থাকার ফলেও দেখা যাচ্ছে যে লেবুটা মনে হচ্ছে যে একটু দাম বেড়ে যায়। তো এই এটি থেকে উত্তরণের জন্য আসলে আমাদের যেটি দরকার সেটি হলো যে রমজানকে উপলক্ষ করে কিভাবে লেবুর উৎপাদনটা বাড়ানো যায় সে সেগুলো নিয়ে কাজ করা। সে ব্যাপারে আমাদের গবেষণা প্রতিষ্ঠানগুলো কাজ করছে যে আসলে কিভাবে সারা বছরে লেবুটা সরবরাহ নিশ্চিত করা যায়। আমাদের কৃষি সম্প্রসারণ বিভাগও আমরা চেষ্টা করছি কৃষক লেভেলে যে এগুলো আসলে সেভাবে বিভিন্ন জাত সংগ্রহ করে এগুলো বছরব্যাপী সারা বছরব্যাপী করা যায় কিনা সেটি নিয়ে আমরা আসলে চেষ্টা করছি।